হতে পারে ইলেকশনের পরে যেহেতু আওয়ামী লীগবিহীন ইলেকশন হয়ে যাচ্ছে, তার কর্মীরা পরে বিভক্ত হয়ে যাবে, অন্য দলে বিলীন হয়ে যেতে পারে এবং আওয়ামী লীগ একসময় নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এটা একটা অংশ আছে খবরের দুরকম। আরেকটা আছে যে না, তারা বিস্ময়করভাবে এই অদৃশ্য থেকে তারা দৃশ্যমান হয়ে যেতে পারে। এবং এখানে এই বিষয়টা আপনার কাছে কি মনে হয়? এইখানে এবং এখানে কি ভারতের কোনো ভূমিকা আছে কিনা?
না, প্রথম কথা হচ্ছে 2014 থেকে 24 মনে হয়েছিল বিএনপি নামক দলটি নিশ্চিহ্ন হয়ে গেছে, তা তো হয়নি, তারা আজ ক্ষমতার দোরগোড়ায়। এমনকি জামায়াত, যাকে কোথাও দেখা যেত না, তার নিষিদ্ধ ছিল, জামায়াতও ক্ষমতায় আসবে কিনা এই নিয়ে আলোচনা চলছে, চর্চা শুরু হয়েছে। নিষিদ্ধ হয় না ভারত, আমি বলছি ভারত বাংলাদেশের তিনটি ধারা সব সময় থাকবে, ক্ষমতায় থাকুক বা না, নিশ্চিহ্ন কেউই হবে না। নিশ্চিহ্ন না আওয়ামী লীগ হবে, নিশ্চিহ্ন বিএনপি হবে না কোনোদিন, নিশ্চিহ্ন জামায়াতও হবে না। তিনটে আদর্শের ধারায় বাংলাদেশ বিবর্তিত হয়। এটা গেল এক। দ্বিতীয় কথা, আপনি যদি বলেন, হ্যাঁ, এগুলো অনেক, আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে, সেটা সাংবাদিক হিসেবে কানেক্টিং the dots, আপনি যদি সূত্রগুলোকে এক সূত্রে গাঁথেন, কিরকম ভারতের একটি সংবাদ মাধ্যম, ইংরেজি সংবাদ মাধ্যম, যেটাকে আমরা অনেকেই জানি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের খুব ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম, তারা কতগুলো প্রশ্ন Sheikh Hasina করলেন, যে প্রশ্নের জবাব তিনি দিলেন যে আওয়ামী লীগ এবং বিএনপি দুটি রাজনৈতিক দল, এদের কারণেই বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হয়েছে। তিনি বিএনপির অবদানকে স্বীকারও করেছেন। দ্বিতীয়ত হচ্ছে তিনি বলেছেন যে ধরেও না যে নির্বাচন হয়ে যাচ্ছে, তিনি ধরে নিয়েছেন, এবং তাহলে তিনি একটা আপিল করছেন বিএনপির কাছে যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা যেন প্রত্যাহার করা হয়। ঠিক তারপরে তারেক রহমান তিনি এপিকে একটা ইন্টারভিউ দিলেন। সেই ইন্টারভিউতে বললেন তিনি যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করায় তিনি বিশ্বাস করেন, কারণ ভবিষ্যতে কোনো একদিন তাহলে তাদেরকেও কেউ নিষেধাজ্ঞা, তাদের উপরও নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। তবে হ্যাঁ, অপরাধীদের বিচার হবে, সেটা হতে পারে, কিন্তু রাজনৈতিক দলকে তিনি নিষিদ্ধ করার পক্ষপাতী নন। এমনকি একই সঙ্গে সেই একই ইন্টারভিউতে তিনি বলেছেন ভারতের সঙ্গে সম্পর্ক রেখে তারা চলতে চান। এই কারণে আমি বলতে পারি যে এটা ভারতের থেকে আমি কোনো নির্দিষ্ট মানে কোনো খবর নেই, কিন্তু আমার মনে হচ্ছে এগুলোকে যদি সূত্রগুলো যোগ করেন তাতে অবশ্যই ভারতের ভূমিকা থাকলেও থাকতে পারে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এইভাবে একটা দীর্ঘকাল রাজনৈতিক দল, হয়তো এই সময় একটা বিএনপি ক্ষমতায় যদি এসে যায়, এখন যদি নির্বাচনটাই তো যদি হয় এই নিয়ে প্রশ্ন আছে, সেটা তো আপনি তো নিশ্চয়ই জানেন, হয়তো শুনেছেন, আমাদের আশঙ্কা আরো বাড়িয়ে দিয়েছে মার্কিন দূতাবাসের যে ঘোষণা, ট্রাভেল অ্যাডভাইসারি।
জি, সতর্কতা।
তাতে এই প্রথম আমি দেখলাম তারা ঘোষণা করেছেন যে বাংলাদেশের নির্বাচনের প্রাক্কালে জঙ্গি চরমপন্থীদের হামলা হতে পারে, এই শব্দটুকু ব্যবহার করা হয়েছে এবং সেখানে সেটা তাদের ওয়েবসাইটে আছে। এবং বলা হয়েছে মন্দির, মসজিদ, গির্জা আক্রান্ত হতে পারে। যে সমাবেশটাকে আপনার খুব শান্তিপূর্ণ মনে হচ্ছে সেটা শান্তিপূর্ণ নাও হতে পারে, দুই দলের মধ্যে সংঘাত লাগতে পারে, ফলে এগুলো এড়িয়ে চলা।
<coughs>
এই যে কথাগুলোর টাইমিংটা যদি দেখেন আপনি, টাইমিংটা হলো ঠিক একদিন আগে তারা জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠক করেছেন। জামায়াতে ইসলামের সঙ্গে আমেরিকার যিনি অ্যাম্বাসেডর এই প্রথম বৈঠক করলেন, হ্যাঁ, এবং সদল বলে করেছেন, মানে এখানে আমেরিকান দূতাবাসের পদাধিকারী সকলেই উপস্থিত, ইনক্লুডিং আমরা জানি যিনি বহুকাল ধরে ছাত্র শিবির করতেন সে ফিরোজ আলী, তিনিও ছিলেন পলিটিক্যাল কাউন্সিলর এবং খুবই প্রবীণ একজন ব্যক্তি। তিনি কিন্তু এরকম ঘটনা নয়, খুব ব্যতিক্রমী যে তিনি কিন্তু তার বয়স অনেক হয়ে যাওয়া সত্ত্বেও তিনি কিন্তু ওই আমেরিকান দূতাবাসে বিভিন্ন স্থানে কাজ করেছেন এবং এখন ঢাকায় করছেন এবং ঢাকায় তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, সেটা সবাই আমরা জানি অন্তত। তার সঙ্গে বৈঠকের পর আমেরিকান এম্বাসির এই ঘোষণাটা এটা চিন্তায় ফেলেছে। যে আপনি কিন্তু জানেন যে ভারত বাংলাদেশের সমস্ত মিশনগুলোকে নো ফ্যামিলি পোস্টিং ডিক্লেয়ার করেছিল। তার জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন এর নিরাপত্তার তো কোনো অভাব নেই, কেন এটা ভারত করেছে জানি না। আমার তো প্রশ্ন পররাষ্ট্র উপদেষ্টার কাছে বা বাংলাদেশ সাংবাদিকরা যারা মিলিত হন পররাষ্ট্র উপদেষ্টার কাছে, তাদের এই প্রশ্নটা করা উচিত যে মার্কিন দূতাবাসের এই ট্রাভেল অ্যাডভাইজারি সম্পর্কে আপনি কি বলবেন? তিনি বলেছেন জঙ্গি হানা হতে পারে, মন্দির, মসজিদ, গির্জায় আক্রমণ হয়। এই কথাগুলো যে বলে, এবার সেটাকে তারা কিভাবে দেখছেন বা তার ব্যবস্থা কি রাখছেন প্রতিরোধ করার জন্য, সেটা বাংলাদেশের সরকারের দায়িত্ব। আপনি সেটা আরেকটা জিনিস হয়েছে, সেটা নতুন ঘটনা, তাতে আমার মনে হয় বাংলাদেশের রাজনীতির আরেকটা পট পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে যে তারেক রহমানের গণভোটের পক্ষে হ্যাঁ বলে দেওয়াতে একটা সমীকরণ বদলাতে পারে। কারণ এই গণভোটের পক্ষে হ্যাঁ বলাটা বিএনপি দলের মধ্যে ভিন্ন মত ছিল, সেটা সকলেই আমরা জানি। কিন্তু হঠাৎ তারেক রহমান, হ্যাঁ, তারেক রহমান হ্যাঁ বলেছেন, কেন হ্যাঁ বলেছেন তিনি গোটাটা পড়ে দেখেছেন কিনা আমি জানি না।
আমরা জানি, আমরা
এবং সেই নিয়ে আমার মনে হচ্ছে বিএনপি যে একটা অবস্থা, মানে সত্যি সত্যি তারেক রহমান ফেরার পর যে ধরনের একটা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে, আগ্রহ যেটা বেড়েছিল, সেটা কিন্তু কিছুটা সীমিত হয়েছে। তিনি কি কোনো চাপে পড়েছেন আমি সেটা জানি না। ফলে সেটা আপনারাই ভালো বলতে পারবেন বাংলাদেশে কেন এই মত পরিবর্তনটা ঘটলো। কিন্তু এটা হলে কি হবে সেটা কি জানেন তারা? নির্বাচনে যে গণভোট চাওয়া হচ্ছে, সেই গণভোটে কি ভোটারদের কাছে বলা হচ্ছে এই 38টি ধারা কি? তারা না জেনে হ্যাঁতে ভোট দিন, কিন্তু কেন হ্যাঁতে ভোট দেবো, কি জন্য দেবো, সেটা কি বলেছেন? তার কি কোনো প্রচারপত্র জারি হয়েছে? আমি জানি না। জুলাই সনদ কি ঘরে ঘরে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে? পৌঁছে দেওয়ার পরিক্রম ছিল, ছিল না যে তা না, সত্যি কথা।
সেটা কি হয়েছিল আমি জানি না। প্রত্যেকটা মানুষ কি জানেন যে জুলাই সনদের অর্থ কি? তার এটা রূপায়িত হলে হ্যাঁ ভোট প্রক্রিয়া জিতলে কি হবে? ফলে বাংলাদেশ একটা, আমি বলবো একটা মানে অদ্ভুত একটা টার্ময়েলের মধ্যে আছে। মানে এটাকে সন্ধিক্ষণে বলাটা হচ্ছে কম বলা হবে। নানাবিধ জঙ্গি সন্ত্রাসবাদী হানা এবং তার সঙ্গে রাজনৈতিকের মত পরিবর্তন, আভ্যন্তরীণ রাজনৈতিক দলের মধ্যে একটা পরিবর্তন ঘটছে। সমস্ত বিষয়টা মানে খুবই একটা জটিল দিকে নিয়ে যাচ্ছে, খুব সহজ হচ্ছে না। এবং আজকে একটা কথা বলে রাখি আপনাকে, যেটা বলা ভালো। আমি শুনলাম যে বেশ কিছু ভারতীয় সাংবাদিকও তারা ভিসার জন্য আবেদন করেছেন যে তারা যেতে চান নির্বাচন দেখতে, কিন্তু আপনাদের নির্বাচন কমিশন ১৬টি দেশকে আমন্ত্রণ জানিয়েছে পর্যবেক্ষক হিসেবে, সেই তালিকায় ভারত নেই। ভারতের থেকে কোনো পর্যবেক্ষক যাচ্ছেন না। এখন ভারতকে আমন্ত্রণ জানিয়েছিলেন, ভারত না করেছেন কিনা এই সংবাদটা আমি জানি না, এটা আমি খোঁজ নিয়ে দেখব। দ্বিতীয়ত হচ্ছে যে আমেরিকা তো বলেছিলেন পাঠাবেন না, জাতিসংঘ পাঠাবেন না, আমেরিকা থেকে একটা বেসরকারি প্রতিনিধি দল আসতে পারে, জাতিসংঘ পাঠাবেন না বলেছেন। বাকি যে ১৬টা দেশের মধ্যে অধিকাংশ মুসলিম প্রধান রাষ্ট্র, তারা আসছেন। আমাদের বাইরের রাষ্ট্র বলতে রাশিয়া আছে। ফলে এই বিষয়টা থেকে আমার ধারণা হচ্ছে যে ভারত কেন আমন্ত্রিত নয়, এই প্রশ্নটা ইলেকশন কমিশনের কাছে কি কেউ কোনো সাংবাদিক প্রশ্ন করেছেন বা করবেন? আমি তো আজকে জানলাম সেটা। পূর্ণিয়া সাহেব বলুন।
আমাদের যারা ইলেকশন কমিশনে যায়, আমি আমার বন্ধুদেরকে বলবো, আমার ছোট ভাই যারা যায় এখন ইলেকশন কমিশনে, তাদেরকে আমি নিশ্চয়ই এই বিষয়টা আমি বলবো। দাদা, আমি আপনার কাছে আমি আরো দুটা বিষয়ে আমি আপনার মতামত জানতে চাবো। সেই দুটা বিষয়ে যাওয়ার আগে আমি যৎকিঞ্চিত আমাদের সবসময় অনেক কমেন্ট আসে, সেই কমেন্টগুলো আমরা কখনো নেই না, আমরা চেষ্টা করব দু একটা কমেন্ট ঝটপট একটু পড়ে নিতে। তারেক জিয়া ওয়াকারের কাছে মুচলেকা দিয়ে দেশে আসছে পাকি। আচ্ছা, যাই হোক, আমি সেনাপ্রধান নিয়ে মন্তব্য করতে চাই না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জনগণ চাইলে আওয়ামী লীগ আসবে, বাট not now. BNP জামাত অনেক অত্যাচারিত অপমানিত হয়েছে, 17 বছর লেগেছে, জোর করে চাপিয়ে দেওয়া দিবেন তো হিতে বিপরীত হবে। এটা ঠিক, কথাটা ঠিক যে আওয়ামী লীগ তো অনেক কিছু অন্যায় করেছে। আনিস আলমগীর ভাইয়ের মুক্ত করার জন্য কিছু বলেন। আপনারা জানেন যে আমাদের সাংবাদিক আনিস আলমগীর তিনি একটা মানে একেবারেই ফালতু একটা মামলার অভিযোগের মুখে তিনি জেলে আছেন গত কয়েকদিন ধরে। আনিস আলমগীর ভাইকে মুক্ত করার জন্য কিছু একটা করেন, সবাই বেশি লেখালেখি করেন। নৌকা নাই, ভোট নাই, Sheikh Hasina সালাম নিন, ব্যালট বাক্সে লাথি দিন, no vote no vote, Awami League যদি বাকশাল হয়ে ফিরে আসে, প্রশ্ন করছেন একজন। মানুষের মধ্যে কিন্তু এখনো একটা আওয়ামী লীগ নিয়ে পুরো বিষয়টা একজন কমেন্ট করেছেন, পূর্ণিয়া ছোট ভাই Sheikh Hasina আমাদের মাঝে ফিরে আসবে এটা মনে হয় স্বাচ্ছন্দ্য বোধ করছে না। আমি জানি না ওনার কিসে থেকে কি মনে হলো এখানে স্বাচ্ছন্দ্য আমাদের বিষয় নেই। দাদা, আমার জানার আগ্রহ আপনার কাছে, বাংলাদেশের জামাতে ইসলামী এবং বিএনপির মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা ভাব বলা হচ্ছে। কিন্তু আমার বিশ্লেষণ আমি আমার দর্শকদেরকে তুলে ধরেছি। আমার কাছে মনে হচ্ছে যে এখনো এটা সিরিয়াস প্রতিদ্বন্দ্বিতার পর্যায়ে না। মানে এটা নির্বাচনটাকে একটা প্রতিদ্বন্দ্বিতার মোড়ক আনার জন্য এরকম হচ্ছে। তারপরেও বিভিন্ন আলাপ। বাংলাদেশে অনেকে বলছেন জামাত নির্দিষ্ট ১৬২টা কেন্দ্র, এটা পত্রিকাও রিপোর্ট হয়েছে, ইন্ডিয়ান পত্রিকায় হয়েছে, সেটা বাংলাদেশের নিউজ এসেছে। জামাত ১৬২টা আসনে টার্গেট করে নেমেছে, এগুলো তারা যে এনিহাউ জয় ছিনিয়ে আনবে। আপনার কি মনে হয় যে বাংলাদেশে একটা রিয়েল কম্পিটিশনের ইলেকশন হতে যাচ্ছে এবং এই ইলেকশনটা এখনো কেন আপনি বলছেন যে ইলেকশন নিয়ে শঙ্কা আছে? দাদা মিউট হয়ে গেছে, মিউট হয়ে গেছে দাদা, মিউট।
না, ইলেকশন নিয়ে কেন শঙ্কা আছে? পররাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন করুন, কেন মার্কিন দূতাবাস বললেন জঙ্গি হানা হবে, মন্দির মসজিদ গির্জায় আক্রমণ হবে। এরপরে আমি যদি বলি যে নির্বাচন স্বাভাবিক হবে, সাধারণভাবে আমেরিকা দূতাবাস বলছে, যাদের ভরসায় এই সরকার রয়েছে, প্রতিনিয়ত সকাল বিকাল ওঠা বসা করেন হয় তা বিএনপি অথবা জামায়াতের সঙ্গে, এবং ইউনূস তো তাদের পছন্দের লোক। ফলে তারা যদি এরকম আশঙ্কা প্রকাশ করে থাকেন তাহলে তো আরো বেশি চিন্তাজনক বিষয়, তাই না? তবে হ্যাঁ, আপনি যদি যেটা প্রতিদ্বন্দ্বিতার কথা বলে, আমি মনে করি ৭১ সালের পরে এই প্রথম বাংলাদেশের ক্ষমতা দখল করার জন্য জামায়াত ইসলামের কাছে একটা সুবর্ণ সুযোগ এসেছে। এবারে ক্ষমতায় তারা না এলে আর কোনোদিনই আসতে পারবে না, নাও আর নেভার। ফলে এই সুযোগটা জামায়াত ইসলাম কেন ছেড়ে দেবে, যেখানে ময়দানে আওয়ামী লীগ নেই? বিএনপি অবশ্যই একটা প্রতিদ্বন্দ্বী, অবশ্যই প্রতিদ্বন্দ্বী, অবশ্যই প্রধান বিরোধী, তাদের অনেক সমর্থক আছে, সব কথাই ঠিক। কিন্তু আমার কাছে মনে হয়েছে জামায়াত ইসলামী যেই তত্ত্বটা বলা হয় 7 থেকে 8, 10% বেশি ভোট নেই, এইটা যেটা বলা হয়ে থাকে, আমাদের কাছে ফিডব্যাক যেটা, জামায়াত তার ইনফ্লুয়েন্স অনেক বাড়িয়েছে। ইনফ্লুয়েন্সটা মানুষের মধ্যে না হতে পারে, ইনফ্লুয়েন্সটা প্রশাসনে, যেখানে তারা ভোট প্রভাবিত করতে পারে। ফলে সেই কারণেই সহিংসতার কথাটা আসছে, সেই কারণে হিংসার ঘটনাটা আসছে। বিএনপির তো নর্মালি আসা উচিত, তাই না? সেটা নর্মালি আসা উচিত, কিন্তু হঠাৎ বিএনপির মধ্যে যে দোদুল্যমানতা আমরা দেখছি, তাতে বিএনপি কি কোনোভাবে নার্ভাস হয়েছে? একটু কি তারেক জিয়ার বডি ল্যাঙ্গুয়েজ কেউ কেউ বলছেন আগের মতো অত স্পষ্ট নয়, আগের মতো অত বলিষ্ঠ নয়। তিনি যখন বাস নিয়ে, বুলেট প্রুফ বাস নিয়ে নেমে পড়েন রাস্তায়, সঙ্গে সঙ্গে কিন্তু জামায়াত ইসলামীর আমির বাস নিয়ে নেমে পড়েন রাস্তায়। ফলে সমানে সমানে একটা টক্কর আছে, সেই টক্করটা বিএনপির প্রভাব আছে, সবই আছে। কিন্তু আমি আইডিয়ালি মনে নইলে আজকে মার্কিন রাষ্ট্রদূত বা Sarah Cook British high commissioner, যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তিনি ভারতে এসে কেন জামায়াতের হয়ে ওকালতি করবেন?
তিনি বলছেন এই জামায়াত হচ্ছে মডারেট ইসলামিক পার্টি, সেটা জঙ্গি পার্টি নয়। অথচ আমেরিকা বলছে জঙ্গি হানা হবে, তাহলে জামায়াত হামলা করবে না, মানে আরো কোনো বড় জঙ্গি গোষ্ঠী রয়েছে ওখানে। অন্যান্য ধরুন কিছু কিছু তো ভিডিও চলছে হিজবুত তাহির বাইরে, যে তারা কি এটাকে এই সময় মুসলিম রাষ্ট্র ঘোষণা করতে চান, সেসব তার কতটা প্রভাব ভোটে পড়বে আমি জানি না, কিন্তু সেই শক্তিটা, সেই অংশটা তারা অবশ্যই ঘোরাফেরা করছে। বাংলাদেশের নির্বাচনে ইতিমধ্যেই আওয়ামী লীগ নো নৌকা নো ভোট প্রচারে নেমে গেছেন, পুস্তিকা হ্যান্ডবিল বিলি করছেন, বহু জায়গায় গেছে, হ্যান্ডবিল যাচ্ছে, অনেক জায়গায় যাচ্ছে না, সেটা ঠিকই, কিন্তু তারা প্রচারে নেমেছেন, এটা ঘটনা। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্র, এমনকি তাদের নো ভোট নো নৌকা নো ভোট নামে বিভিন্ন মানে আধুনিক পপ গানও প্রচার হচ্ছে, যেগুলো অনেকগুলো ভাষা খুব অশ্লীল নয়, সেগুলো প্রচারিত হচ্ছে ব্যাপকভাবে। অশ্লীল ভাষার কিছু গানও চলছে আর কি। কিন্তু এটা বাংলাদেশের সংস্কৃতিতে এটা এসে গিয়েছিল যে দেশটা তোর বাপের নাকি বলে যে গান গাওয়া হয়েছিল, সেটা আদৌ সম্মানজনক কোনো লাইন ছিল না। ফলে আজকে যারা গান গাইছেন অসম্মানজনক, সেটা তারই পরিণতি, একটা পাল্টা জবাব। সব মিলিয়ে পরিস্থিতি আমার মনে হয় বাংলাদেশে উত্তপ্ত হচ্ছে।
এটা এটা
এবং এই কারণে আপনার যেটা প্রশ্ন, যে আমি এখনো মানে কিপিং my finger crossed, মানে যাকে বলা যায়, এখনো আমি নিশ্চিত নই। আমি অনেক সাংবাদিকদের, সিনিয়র সাংবাদিক, আমি যারা ওখানে বসে ঘোরাফেরা করে ছোটখাটো নয়, সিনিয়র সাংবাদিক যারা একদা বিভিন্ন পশ্চিমা দেশে কাজ করেছেন, তাদের সঙ্গে কথা বলে জেনেছি তারা এখনো মনে করেন ভোট অনিশ্চিত, এখনো মনে করেন ভোট অনিশ্চিত।
এটা
আমি জানি না সেটা হবে, হলে ভালো, ভোট হওয়াটা উচিত, ভোট হওয়াটা উচিত, ভোট হলে একটা সরকার তৈরি হোক।
আপনি জানেন যে
কিন্তু যে বিভ্রান্তিটা তৈরি হচ্ছে বাংলাদেশের গণমাধ্যম পড়ে জানছি যে 180 দিন পর্যন্ত সরকার থেকে যাবে, নইলে ইউনূসের প্রেস সেক্রেটারি তো ঘোষণাই করেছেন তিনি মার্চে যাচ্ছেন জাপান। কি ক্যাপাসিটিতে যাচ্ছেন, কোন ক্যাপাসিটিতে যাচ্ছেন? 12ই মার্চ ফেব্রুয়ারি পর তো সরকার, অন্য একটি সরকার আসার কথা, তাহলে কি কোনো সরকার আসছে না? সরকার আসতে কি দেরি হচ্ছে? দেরি হবে? এইসব জটিল কারণে যেটা মানুষের কাছে না এখনো ধোঁয়াশা, বিশেষ করে গণভোটটা আপনাদের খুব বিখ্যাত অর্থনীতিবিদ তিনি প্রশ্ন করেছেন, হ্যাঁ রেমন সুমন, যে হ্যাঁ ভোট তো দিতে বলছেন, কিন্তু হ্যাঁ ভোটে কি আছে এটা কি ভোটাররা জানে? জানে কি সবটা? একটা জিনিস জানে তারা, সবাই জেনে গেছেন, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হবে। তাহলে হ্যাঁ ভোট করে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হবে, সেটা কি বর্তমান রাষ্ট্রপতি চুপ্পুর ক্ষমতা বাড়ানোর জন্য ভোট? এটা যদি বলেন, এটা কেউ পাগলেও বিশ্বাস করবে না। তাহলে কোন রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর জন্য হ্যাঁ ভোট হচ্ছে, এটা ভেবে দেখা দরকার।
একটা কঠিন জায়গায় হাত দিয়েছেন দাদা। দাদা, শেষ করতে চাই আমি আপনার একটা মতামত জেনে। আপনার কি মনে হয় ভারত এবং আওয়ামী লীগ এই ২ অংশের জন্য বাংলাদেশে জামায়াতে ইসলামী নাকি বিএনপি কে ক্ষমতায় আসলে তাদের জন্য কমফোর্টেবল? আপনার কি বিশ্লেষণ?
হ্যাঁ, তুলনামূলকভাবে তুলনামূলকভাবে বিএনপি এলে অনেকটা স্বচ্ছন্দ থাকে, জামায়াতের সঙ্গে তো কোনোদিন ভারত কাজ করেনি।